আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নাস্তা রেসিপি নিয়ে। খুবই অল্প সময়ের ভিতর সহজ একটা নাস্তা রেসিপি নিয়ে আসলাম। তাহলে ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, আর এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হবে। স্বাদ মতো লবণ নিয়ে নিলাম, লবণটাকে দিয়ে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে তেলটা দিয়ে সুন্দরভাবে একটু মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই যে মিশানো হয়ে গিয়েছে, দেখুন মুট করলে দলা বেঁকে যাবে, আর চাপ দিলে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে পড়ে যাবে। তাহলে বুঝতে হবে যে সুন্দরভাবে মিশানো হয়ে গিয়েছে। তাই একটু পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে সুন্দরভাবে মেখে নিব। তো অল্প করেই পানি দিয়ে মেখে নিতে হবে। তা খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু আর কি মাখিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তাই যে এটা এখানে উপরে তেলও দিতে পারেন, তা আমি তেলটা অ্যাড করলাম না, তা ঢেকে আমি এক সাইডে রেখে দিলাম। তো এখানে যে আমি আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ করা আলু। আর আলুটাকে সিদ্ধ করার জন্য আমি এরকম ছোটো ছোটো করেই নিয়েছিলাম, নিয়ে অল্প সময়ের ভিতর সিদ্ধ হয়ে গেল। আর একটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। অবশ্যই সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে, কোনোভাবে যেন দলা পেকে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো এখানে দিয়ে দিলাম একটা ডিম, সিদ্ধ করা ডিম। আর সিদ্ধ করা ডিমটা দিলে কিন্তু ভালো হবে, অনেক বাচ্চারা ডিম খেতে চায় না, আর এইভাবে যদি ডিমটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চাট মশলা দিলাম। আর এখানে দিয়েছি ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি, আমি কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি একদমই কিন্তু কুচি কুচি করে নিয়েছি। আর কাঁচামরিচ দিয়েছি, আর মরিচটা অপশনাল। তা একদমই কিন্তু অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো হচ্ছে, দেখুন আর কোনো কিছু কিন্তু এখানে অ্যাড করা হয়নি। তা সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে এখানে ছোট ছোট আমি ডো তৈরি করে নিব আর কি। এরকম মুটমুট করে ছোট ছোট করে তৈরি করে নিলে কিন্তু অল্প সময়ের ভিতরে বানানো যাবে। তার জন্য আগে থেকে আমি রেডি করে রেখে দিচ্ছি। তা সবগুলো বানিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। তা আমি এই যে এখন আটাটাকে দেখে নিচ্ছি, দেখুন সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে আর খুবই সুন্দর হয়েছে, আরও নরম হয়ে গিয়েছে। তাই যে দেখুন আমি এই যে দুই ভাগ করে নিচ্ছি, আর দুই ভাগ করে নিয়ে আমি একটা নিয়ে নিব লেচি, আর একটা লেচি নিয়ে আমি রুটি বানিয়ে নিব। আর পাতলা করে অনেক বড় করে একটা রুটি বানিয়ে নিতে হবে। তা আমি একদমই পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। আর এই পর্যায়ে যদি কেউ একটা লাইক না দিয়ে থাকেন, মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে দেখুন আমি বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। তা এখানে এই যে আমি রুটিটা চার সাইডটা একটু কেটে নিব। তো আমার ভিডিওটা এখানে একটু সমস্যা হয়েছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ধৈর্য ধরে দেখে নেবেন আর কি। আমি আসলে বুঝতে পারিনি যে এরকম হয়ে গিয়েছে, তাহলে আমি ভিডিওটাকে কেটে আমি অন্যভাবে আর কি আরও একটা বানিয়ে নিতাম। তো যাই হোক সেটা আমার বানানো হয়নি এই জন্য। তা আমি সুন্দরভাবে চার সাইড কেটে নিয়েছি, আর সাইডে যেগুলো রয়েছে ওগুলো কিন্তু আবারও আমি কিন্তু বানিয়ে নিব, রুটি বানিয়ে নিব আর কি। তাই যে আমার চারটা করে নিয়েছি, আরও ছোট করে নিতে পারেন। তা এটা কিন্তু বেশ ভালোই ছোট হবে, একদম মিনি মিনি হবে আর কি। তা আমি চারটার ভিতর দিয়ে দিলাম। আর এই যে পাশে পানি লাগিয়ে নিচ্ছি, অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে, আর পানি লাগিয়ে না নিলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তা মনে করে অবশ্যই কিন্তু পানি লাগিয়ে নিতে হবে। পানিটা লাগিয়ে নিলাম আমি সবগুলোর ভিতরে। তা সবগুলোর ভিতর পানি লাগিয়ে নিয়ে তা আমি কিন্তু এক সাইডে ধরে নিয়ে আমি কিন্তু ভেঙে নিব। তা আমার সবগুলো কিন্তু পানি লাগানো হয়ে গিয়েছে। তো এই যে এক সাইডে কিন্তু ধরে নিয়ে যে দেখুন ভাঁজ করে আমি ভেঙে নিচ্ছি। তা এটা হলো রোলের মতো করে আর কি ভেঙে নিতে হবে। তো এই যে রোলের মতো করে আর কি আমি ভেঙে নিচ্ছি, আর এইভাবে কি সবগুলোই করে নিতে হবে। আর বেশি সময় কিন্তু লাগে না, একদমই কিন্তু অল্প সময়ের ভিতরে বানানো যায়। আর খুবই মজা হয় খেতে, আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে, অনেক মজা করেও খেয়েছে। তা দেখুন কত সুন্দর হয়েছে, একদমই মিনি মিনি হয়েছে আর কি। আর এই যে দেখুন আমি মাথাটা একটু ভেঙে নিচ্ছি। তা মাথাটাকে একটু ভেঙে নিতে হবে। আর এই যাই হোক, এখানে যেহেতু পানি দেওয়া আছে সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এই যে দেখুন আমি সবগুলো কিন্তু এভাবে বানিয়ে নিলাম। এটা কিন্তু শুধু নাস্তা হিসেবে নয়, এটা কিন্তু সকালে টিফিনেও কিন্তু বাচ্চাদেরকে দিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু অনেক মজা করে খাবে। তা আমি যে বানিয়ে নিয়েছি, আর বানিয়ে নিয়ে যে কাঁটা চামচ দিয়ে একটু মাথার দিকে একটু ভেঙে দিচ্ছি আর কি, চেপে দিচ্ছি দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য। তা আমি সবগুলোর ভিতরে কিন্তু এভাবে একটু চেপে চেপে দিব আর কি, এটা তো জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। তা সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে আর কত ছোট হয়েছে, আর খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তার একটা বাটির ভিতরে আমি একটা ডিম ভেঙে নিলাম। তার ডিমটাকে ভেঙে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দিয়ে সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নিলাম। আর সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে ডিমটা। তারও একটা আমি নিয়ে নিলাম, এই যে একটা নিয়ে আমি ডিমের ভিতর ডুবিয়ে নিয়ে এই যে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো আমি তেলের ভিতর ছেড়ে দেবো একটা একটা করে ডিমের ব্যাটারে গুলিয়ে আর কি। তাই এভাবে দিতে হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক মজা লাগবে। আর বাচ্চারা তো অনেক মজা করে খাবে, আবারও বলছি অবশ্যই বাসায় ট্রাই করবেন। তা আমার কিন্তু এক সাইডটা হয়ে গিয়েছে, আমি আরও এক সাইডটা উল্টিয়ে আর কি ভেজে নিচ্ছি। তা অল্প জালে ভেজে নিতে হবে, আর তেলটা যখন গরম হবে তখনই কিন্তু দিতে হবে। আর তেলটা গরম না হলে দিলে কিন্তু মানে সুন্দরভাবে ডিমটা ফুলবে না, তার জন্য তা তেলটাকে সুন্দরভাবে গরম করে আমি দিয়ে দিয়েছিলাম। আর উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিতে হবে, একটু জালটা কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে আর কি। আর সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে দেখুন মাশাআল্লাহ। আর সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। তা আমি এই যে সবগুলো উঠিয়ে নিচ্ছি, আর অফ ক্যামেরা আরও যতগুলো আছে সেগুলো ভেজে নিব। তাই এখন পরিবেশন করব। দেখুন মাশাআল্লাহ কতগুলো হয়েছে। এক কাপ আটা, একটা ডিম আর দুইটা আলু দিয়ে দেখুন কতগুলো নাস্তা হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু 4-5 জন মানুষ খাওয়া যেতে পারে, এতটা মজার আর এতটা লোভনীয়, আর খুবই পছন্দ করবে ফ্যামিলির সবাই। আর আমি ভেঙে দেখাচ্ছি দেখুন মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। তাই আমি এই যে একটা ভেঙে দেখালাম, আমি আরও একটা ভেঙে দেখাবো, অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। আর দেখুন আরও একটা আমি ভেঙে দেখাচ্ছি, আর একটু ঠান্ডা মাথায় ভেজে নিলে কিন্তু খুব সুন্দর হবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।